আপনাদের এই প্রতীকী আন্দোলন সম্পর্কে কিছু বলবেন?
আমাদের প্রতীকী আন্দোলনটা আপনারা বুঝতেছেন এবং সবাই বুঝছে। আমরা ইসরায়েলের মাধ্যমে, এই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনকে দখল করতে চায়, আমরা সেখানে মদত দিচ্ছি। যতদিন পর্যন্ত না এই ফিলিস্তিন ইসরায়েলের দখলে না চলে যাবে ততদিন এই আন্দোলন চলবে এবং ততদিন এই যুদ্ধ চলবেই। এতে লাশ কোনো ব্যাপার না, লাশ পড়তেই থাকুক, লাশ মরতে থাকুক, আমাদের শুধু চাই ফিলিস্তিন আর গাজা রাফা।
যুদ্ধবিরতির পরও আসলে এভাবে ইসরায়েল সৈনিক দ্বারা গাজার উপরে আক্রমণ, কিন্তু এখানে ইউএসএ বা আমেরিকা বা ট্রাম্পের প্রশাসন নীরবতা ভূমিকা বা তাদের যে প্রত্যক্ষ সহযোগিতা, এই ব্যাপারে কিছু বলবেন?
যুদ্ধবিরতি হওয়ার পরেও সত্ত্বেও তারা যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এটা একটা ন্যাক্কারজনক ঘটনার প্রতিফলন ঘটাচ্ছে। কারণ এখানে বিরতি থাকা সত্ত্বেও তারা কোনো কিছু মেনটেন না করে তারা আবার অব্যাহত রাখছে। এবং আপনারা জানেন শত শত ফিলিস্তিনি মা বোন বাচ্চাদেরকে ভাইদেরকে তারা শহীদ করছে, তারা নানাভাবে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। মূলত তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনকে দখল করা এবং ইসরায়েলকে তা ফিরিয়ে দেওয়া।
বিশ্বে 800 কোটি জনসংখ্যার ভিতরে আসলে 200 কোটি মুসলিম, কিন্তু মুসলিম দেশের এরকম নীরব ভূমিকা নিয়ে আপনি কিছু বলবেন কিনা?
আসলে আমরা যারা মুসলিম, 200 কোটি, এই দুনিয়াতে 200 কোটি মুসলিম, তারা মাত্র 80 লক্ষ ইহুদির কাছেই পরাস্ত। এটা আসলে একটা বলার কিছু নেই। আমরা ততদিন পর্যন্ত মানে সবাই, সব মুসলিম রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনকে, এই যুদ্ধকে প্রতিহত করে, তাহলে মনে হয় আমরা অনেক সফলকাম হতে পারবো।
ধন্যবাদ।